হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। অ্যান্ড আমি আজকে ছাদে উঠে ঝড় হয়েছে রাতেবেলা, আম কুড়াইতে, আম দেখাই।
আর এদিকে ঝড়ে আমগুলো পড়ে গিয়েছিল গাছে, সেগুলো তো আমি কুড়াই নিয়ে আসছি বাসায়। অনেক কয়টাই আম পড়ছিল। আমগুলো নিয়ে নিয়ে আমি যে হচ্ছে পানির ট্যাঙ্কের উপরে জমা করতেছিলাম। আর ছাদের মধ্যে অনেক গরম ছিল, আর রাতের করে অনেক ঝড় হচ্ছে এখন, আর সারা দিনটা একবারে অনেক রোদ হচ্ছে। রোদের তাপমাত্রা এত বেশি যে থাকাই যায় না গরমে। আমাদের রুমগুলো যে ছাদের উপর রোদ পড়ে দেখে আমাদের উপরের রুমগুলো অনেক গরম হয়ে থাকে দুপুরবেলা।
আমগুলো পাইলাম, এখন আমগুলো নিয়ে যাব কিভাবে, ব্যাগ আনিনি।
আর আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম এই আমগুলো এভাবে হাতে করে কীভাবে সিঁড়ি নামবো, ব্যাগও নিয়ে যাইনি। তারপরে কোনো রকম নিচে নামাইছি। তারপরে নিজে রান্নাঘরে এসে দেখি আম্মু রান্না করতেছে। আম্মু আজকে পুঁই শাক ডাল দিয়ে রান্না করছে, তারপরে মুরগির মাংস ভুনা রান্না করছে। মনে হয় এই দুটাই রান্না করছিল, আর কিছু রান্না করেনি ওই দিন। আর মুরগির মাংসের মধ্যে মুয়েজার জন্য স্পেশালভাবে আলু দেওয়া হয়েছে, কারণ মুয়েজা আলু ছাড়া খায় না। তারপরে এখানে রাতের ভাত ছিল। তারপরে এখানে মশলা, এই যে আমাদের বাসায় মুয়েজা চলে আসছে। সে তো খাওয়া দাওয়ার জন্য সব সময় রেডি, সে আসেই খালি খাওয়া যাবে খাওয়া যাবে, মানে তার আসার উদ্দেশ্য হচ্ছে বাসায় খাওয়া, কারণ সে খাবে দাবে চলে যাবে, আবার আবার আসবে না। সকালবেলা আসবে খাইতে, দুপুরবেলা খাইতে, রাতেরবেলা খাইতে আসবে। এই তিন টাইম ও খাইতে আসে, আর বাকি টাইম ঘুরে। আর নানির আচার তো শুকানো শেষ, অনেক কষ্টের পরে নানি কোনো রকম শুকাইছে, তো আবার অনেক ভেজালের পরে আবার শুকাইছে আচারগুলা। এই যে বাইরের ওয়েদার, এরকম রোদ ছিল, হালকা হালকা এরকম মেঘ মেঘ লাগিয়ে আসতেছিল। তখন প্রায় 4:30 বাজে গেছে, কারণ আজকে আম্মু রেডি হইতে, রান্না করতে, গোসল করতে অনেক টাইম হয়ে গেছিলো। আপু কল দিয়ে বলতেছে, কি তোমরা এখন খাবে, এখনও খাওনি? আর এই পাশের কথা কি বলবো, এই পাশটা এত নোংরা হয়ে গেছে বৃষ্টির কারণে, বাতাসে অনেক পাতা পড়ে, আর যে আমগুলো পড়ে সে আমগুলো পচে পচে নষ্ট হয়ে পড়ে যায়। ওগুলো থেকে হচ্ছে আর কি, কি বলবো গাইস, পচা গন্ধ বেরোচ্ছে। সাথে এখানে হচ্ছে আচা পোকা তো আছেই, আচা পোকার বসবাস হচ্ছে আমাদের পিছনটার মধ্যে। আর গাছের মধ্যে আচা পোকা, গাছে যখন আম পড়ে তখন দেখা যাচ্ছে যে আমের মধ্যে আচা পোকা।
বৃষ্টির সময় আমাদের এই এলাকাটাতে অনেক জঙ্গল হয়ে যায়, সামনে পিছনে ক্যাম্পাসটাতে পুরাই জঙ্গল হয়ে যায় গাইস। পানি পাইলে জঙ্গলগুলো হচ্ছে বড় হয়ে যায়। আর প্রতিদিনকার মতো আম্মু আজকে রুম গোছায় ফেলছে আবারও। আর এই যে বললাম যে মুয়াজে সারাদিন শুধু খাইতে আসে, যে খায়ে চিল্লে চিল্লে আম্মুর কাছ দিয়ে ভাত মাখিয়ে নিল। আজকে অন্যদিনকার ভিডিওতে আমি উপর থেকে নিচে আসি, আজকে নিচ থেকে উপরে যাচ্ছি, কারণ আমি উপরের ভিডিও করতে প্রথমে ভুলে গেছিলাম, তাই ভাবলাম যে আজকে নিচ থেকে উপরে যাই। আমাদের এই সরকারি বাসার সিঁড়িগুলো অনেক কি বলবো আর উঁচা উঁচা, তাই উঠতে অনেক কষ্ট হয়। এই যে রুম, আমার বোনের রুম, আমার বোনের রুম এখন এভাবে অগোছালো থাকে, কারণ ঘুম থেকে উঠে ডাইরেক্ট নিচে যাই, নিচে আমার আগে আম্মু চলে আসে, তো আম্মু গোছানোর সময় পায় না। আম্মু যখন উপরে গোসল করতে আসে তখন রুমটা গোছায় দেয়। আমার পড়ার টেবিলও এরকম অগোছালোই থাকে। এইখানটাতে আমি আমার এখনকার বই রাখছি, আগের বই রাখছি, সব বইগুলো রেখে দিছি আমি ওখানে। আবার আমার পরীক্ষার রুটিনও দিয়ে দিছে, সব রাখছি টেবিলটাতে। এখন পর্যন্ত খালি পড়তে বসিনি, পড়তে বসছি, মোটামুটি আমার পড়া হয়েছে, আর অনেক পড়া বাকি আছে, তবু না পড়ে ঘুরে বেড়াচ্ছি। এখানে আমার খাতা, এটা হচ্ছে আমার বন্ধু খাতা গাইস। আমি বন্ধু খাতাটা অনেক শখ করে বানিয়েছিলাম, কিন্তু বন্ধু খাতাটার উপরে তেল পড়ে গেছে, তেল পড়ে যে এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই বন্ধু খাতার উপরে হচ্ছে যে ডিজাইনটা, সেটা আমার বোন করে দিছে। এই যে গেছে, আমি দেখাচ্ছিলাম তেল পড়ে গেছে। এগুলো মনে হয় আমি একটাও নিজে বানাইনি, এটা আমি বানিয়েছিলাম। প্রথমে কয়েকটা অনেক ভালো লাগতো বানাইতে, তো প্রথমে কয়েকদিন আমি বানিয়েছিলাম, তারপর থেকে আমার বান্ধবী লাগিয়ে বলি যে বানাই দে বানাই দে। এই ড্রয়িংটা আমার বোন করে দিয়েছিল, পাখিটা আমি বানিয়েছিলাম গাইস। আর এখানে একটা পাখির ভাষা ছিল, আমার বান্ধবীকে বলছি যে বানাই this this, ও দেয়নি পরে। আর শেষের টাইমে এই কিছু বানাইছিলাম একটা দুইটা, তারপর ম্যাম প্রশ্ন দিছিল, আমি প্রশ্নগুলো লিখিনি খাতায়। আমার বন্ধু খাতাটা পুরোপুরি ফাঁকা, বেশি কিছু নাই বন্ধু খাতার মধ্যে আমার। আর এই জানলা থেকে অনেক সুন্দর লাগে, মেঘলা ওয়েদার আসলে তো জানলাটা অনেক কালো কালো হয়ে যায়, জানলার পাশ দিয়ে দেখতে অনেক সুন্দর লাগে। আর এই রুমটাতে যেহেতু নানি থাকে, তো নানি ঘুম থেকে ওঠার সাথে সাথে রুমটা গোছায় ফেলে, নানি রুমটা এখানে গোছায় ফেলছে। আর আজকের আবহাওয়া তো অনেক সুন্দর, দেখেন গাইস অনেকদিন পরে রোদ উঠছে। আমি বাইরে যাই ভিডিও করতেছিলাম।
আর আমার অনেক খিদা পেয়ে গেছিলো, কারণ 4:30 পার হয়ে গেছে। আম্মুর রান্না এখনও শেষ হয়নি, কারণ রান্না না শেষ হলে কীভাবে খাবো গাইস। তা আমি ভাবছিলাম যে রুমটা একটু গোছাবো, পরে ভাবলাম যে না থাক আম্মু এসে গোছাক।
এখানে আব্বু এখানে বসে কি কি করতেছে?
আর এদিকে নানি তো নানির আচার নিয়ে বানাইতে, মানে আচার বানাইতে বসে গেছে নানি।
প্রসেসিং করতেছে। দেখি নানি মশলা বাটিটা কি কি মশলা দিছে?
আর এই যে মশলা, নানির আচারের মশলা,
পাঁচফোড়ন, সরিষা, মৌরি আর মরিচ,
আমি জানি না নানি আচারের মশলা কি কি দিছে, কিন্তু দেখলাম যে মরিচ হচ্ছে গুঁড়া করতেছিল নানি আচারে দেওয়ার জন্য।
রসুন, এগুলো কিন্তু অনেক ঝাল হচ্ছে।
শুকনা মরিচ, তারপরে মনে হয় মৌরি দিছে, সরিষা দিছে। আর এদিকে রান্না বান্না শেষ আম্মুর, আম্মু গোসল করতে চলে গেছে। আর এখানে হচ্ছে আম কাটছে, আম শক্ত বানাবে নাকি। তারপরে এখানে হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা আন্টি ভুট্টা দিয়ে গেছে, তো আমি ভুট্টাটা এভাবে খাচ্ছিলাম। আর সকালবেলা যেহেতু আম্মুরা একটু বাইরে গেছিলো, তো সকালবেলা আম্মুরা নাস্তা নিয়ে আসছিল। আর আমি সকালবেলা হচ্ছে নুডলস খাইছিলাম, তো নুডলসটাও ছিল। আর রান্না বান্না তো শেষ, এখন আমরা খাইতে বসবো, খালি আম্মু আসার অপেক্ষা। আর আম্মু এখন পর্যন্ত উপরে কাপড় ধুতেছিল, আম্মুর কাজ তো শেষই হচ্ছে না। আম্মু আমাকে বলতেছে যে হচ্ছে প্লেট নিয়ে আসো, প্লেট মগ এগুলো নিয়ে আসো, ভাত নিয়ে আসো। তো আমি নিয়ে আসি, অনেকক্ষণ ধরে বসে আসি আসি, আম্মু আসেনি আসেনি আসেনি, তারপর অনেকক্ষণ পর আসলো। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক ছোট একটা ব্লগ বলতে পারে, হুটহাট করে আর কি ছোটোখাটো একটা ব্লগ করা হয়েছে। অ্যান্ড আম্মু তো এখন ব্লগ করতেই চায় না, আপনারা নাকি আম্মুর ব্লগ দেখেন না। আম্মু বলে আমি আর ভিডিও বানাবো না, কেউ আমার ভিডিও দেখে না। আম্মু অনেক স্যাড হয়ে থাকে দেখে। এখন ভিডিওতে আম্মু বেশি আসেও না, কথাও বলে না। দেখেন আমি ভিডিও বানাই, আমি ভয়েস দেই, শুধু আম্মুর মনে আশা রাখার জন্য। আর সবার আগে তো আমি সব কিছু খাই, তো সবার আগে আমাকে আম্মু ভাত বেড়ে দিচ্ছিল। সো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।